নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আজকের যা পূর্বাভাস 11 জানুয়ারি 2025 সাল এবং শনিবার, আবার নতুন করে দুইটি সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে। একদিকে রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন, অন্যদিকে রয়েছে উত্তর পশ্চিম ভারত দিয়ে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। এর জন্য বাংলায় একটা প্রভাব থাকবে, তবে প্রত্যক্ষ প্রভাব নয়, হালকা প্রভাব দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে দুটি জেলাতে হালকা বৃষ্টি, একটি জেলাতে তুষারপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কোনো জেলার দিকেই নেই, তবু আপনাদের জানাবো যে আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন। তবে কুয়াশার একটা নতুন করে পূর্বাভাস রয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের জন্য এরকম একটা সম্ভাবনা বাংলার জেলায় জেলায় হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও কুয়াশার পূর্বাভাস রয়েছে, তবে দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে ঘন কুয়াশার পরিমাণটা বেশি আসতে পারে। তাই আপাতত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সবথেকে যে বড় প্রভাবটা, প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি নতুন করে ফিরে এসেছিল, আজকের পর থেকে আগামীকাল থেকে ঠান্ডা পরিস্থিতি আবার কমতে চলেছে। কারণ এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে, 2 থেকে 3 বা কোথাও কোথাও 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত মিনিমাম টেম্পারেচার বা যেটাকে আমরা বলে থাকি সর্বনিম্ন তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, আর সর্বনিম্ন তাপমাত্রা বাড়লেই ঠান্ডা কমবে, এমনটা প্রধানত হয়ে থাকে। যার ফলে বাংলার জেলায় জেলায় আজকে রাতের পর থেকে আস্তে আস্তে ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে। আগামীকাল থেকেই সেটা আমরা অনুভব করতে পারবো। তবে নতুন করে কবে আবার ঠান্ডা ফিরবে সেটাও আপনাদের জানাবো এবং কোন কোন জেলায় বৃষ্টি, কীরকম পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে। স্যাটেলাইট চিত্র কি বলছে সেটাও আপনাদের দেখাবো। যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সরাসরি আপনাদের লাইভ আপডেটে নিয়ে যাচ্ছি, কোথায় কেমন পরিস্থিতি আগামী দিনে, আজকে সমস্ত কিছু খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, দুটি সিস্টেম এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। একটি রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্তের সন্ধান পাওয়া যাচ্ছে, ঠিক এই জায়গাতে একটা ঘূর্ণাবর্তের সন্ধান রয়েছে। সঙ্গে যে আপডেট রয়েছে, ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টি হবে, যেমন রয়েছে তামিলনাড়ুর সঙ্গে রয়েছে পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরেকটি সিস্টেম কিন্তু আসার সম্ভাবনার জন্য বিশেষ করে আজ থেকেই তার প্রভাবটা পড়তে শুরু করবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ। এই সমস্ত রাজ্যগুলোর দিকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা বাড়বে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য।
সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে এইভাবে এগোতে থাকবে, যার ফলে যে আপডেট রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য পূর্ব উত্তরপ্রদেশ, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এছাড়া বিহারের কোনো কোনো অংশে পরবর্তী ক্ষেত্রে সেই পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে এগোবে, যার ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে তার প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে 13 এবং 14 তারিখের দিকে। তাই আজকে এবং আগামীকাল উত্তর পশ্চিম ভারতের মধ্যে যে সমস্ত রাজ্যগুলোতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, এখানে তুষারপাত সঙ্গে বৃষ্টির পূর্বাভাস। রাজস্থান রয়েছে, সঙ্গে রয়েছে যেটা আপনাদের আগেই বললাম পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ। আস্তে আস্তে পূর্ব উত্তরপ্রদেশ সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশের দিকে এগোবে, সেই সম্ভাবনা 12 এবং 13 তারিখের দিকে। সঙ্গে 12 এবং 13 তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে, দার্জিলিংয়ের দিকে তুষারপাত হতে পারে, সঙ্গে কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে যা এখনও পর্যন্ত আপডেট রয়েছে প্রায় 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা নতুন করে বাড়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আজকের দিনটা ঠান্ডা থাকছে, আগামীকাল থেকে সেই তাপমাত্রা বাড়বে, অর্থাৎ 12 জানুয়ারি তারিখ থেকে নতুন করে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। আপাতত আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে পশ্চিম দিকের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে 9 থেকে 11 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। সকালেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকে 15 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা এদিকের যে আপডেট রয়েছে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকবে। আজকে প্রচণ্ড ঠান্ডা থাকলেও 12 জানুয়ারি তারিখ থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা প্রধানত রয়েছে, কারণ কলকাতা, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে সমস্ত জেলার দিকে একটু একটু করে তাপমাত্রা বাড়বে। রংটি দেখে বুঝতে পারছেন অবশ্যই সবুজ রংটা কিন্তু আস্তে আস্তে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ডিপ সবুজ নেই। এ থেকেই কিন্তু বুঝতে পারা যাচ্ছে তাপমাত্রা বাড়বে, তেমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত এইভাবে চলার সম্ভাবনা রয়েছে। 13 তারিখের দিকে তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে যাচ্ছে, পশ্চিম দিকের জেলাগুলোতেও বাড়বে, কলকাতার সংলগ্ন জেলাগুলোর দিকেও বাড়বে, ঝাড়খণ্ডের দিকেও বাড়বে। 2 থেকে 4 ডিগ্রি বিভিন্ন জায়গার ভৌগোলিক অবস্থান অনুসারে বাড়ার সম্ভাবনা রয়েছে। এর মূল কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্যই এমন পরিস্থিতি হবে, সঙ্গে কুয়াশার সম্ভাবনা থাকছে বাংলার জেলায় জেলায়। বিশেষ করে এখনো পর্যন্ত যেটুকু পূর্বাভাস রয়েছে, কুয়াশা প্রচণ্ডভাবে আসার সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, একটু মেঘলা মেঘলা আকাশ সকালের দিকে থাকবে, দেখতেই পাচ্ছেন। সঙ্গে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, পূর্ব এবং পশ্চিম, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। ঝাড়খণ্ডে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশা পড়বে। উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 বা 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত।
বৃষ্টির পূর্বাভাস কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। তার আগে আরেকটু জানিয়ে দিই, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকের যা পূর্বাভাস, এখানেও কুয়াশার পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে মূলত 12 তারিখ পর্যন্ত প্রচণ্ড ঘন কোথাও কোথাও কুয়াশা পড়বে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টির পূর্বাভাস নেই, আংশিক মেঘলা আকাশ, কুয়াশা চলবে 13 জানুয়ারি তারিখ পর্যন্ত। বৃষ্টির কি কি আপডেট আমরা দেখতে পাচ্ছি? যদিও বৃষ্টির ক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে কুয়াশা এলেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের এই জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিংয়ে তুষারপাত কোনো কোনো অংশে হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে দুটি জেলাতে বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টি না থাকলেও 13 তারিখের দিকে খুব হালকা কোনো কোনো অংশে ছিটে ফোঁটা বা হালকা ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা আগে ছিল। আমরা সেটা দেখব। আমরা 12 তারিখের দিকে এই মুহূর্তে রয়েছি, দেখতেই পাচ্ছেন। তো 12 তারিখের দিকে মূলত উত্তরবঙ্গে বৃষ্টি হবে 12 এবং 13 এই দুটো দিন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, বিশেষ করে উত্তরপ্রদেশ সঙ্গে বিহার হয়ে বৃষ্টিটা এগিয়ে আসছে বাংলার দিকে। ঝাড়খণ্ডের উত্তর ঝাড়খণ্ডে কোনো কোনো অংশে খুব হালকা হতে পারে, বিরাট কিছু নয়। সিকিমের দিকে শিলাবৃষ্টি হতে পারে, সঙ্গে অরুণাচল প্রদেশ, আসামের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস। আর দক্ষিণবঙ্গের দিকে আমরা কোনোরূপ বৃষ্টি দেখতে পেলাম না এখনো পর্যন্ত, এই তথ্য রয়েছে। তবে এটা আমরা দেখতে পেলাম যে ধানবাদ, দেওঘরের দিকে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 13 এবং 14 তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে যাবে, অর্থাৎ 15 তারিখ বা 15 তারিখের পর আবার নতুন করে ঠান্ডা ফেরার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তাই আজকের পর থেকে আবার ঠান্ডা কমে যাওয়ার একটা পূর্বাভাস। উত্তরবঙ্গের দুটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পং, সঙ্গে হালকা তুষারপাত দার্জিলিংয়ে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। উত্তর ঝাড়খণ্ডে 13 তারিখের দিকে খুব হালকা কোনো কোনো অংশে হতে পারে। অন্যদিকে আর কি সিস্টেম রয়েছে? আরেকটি সিস্টেম রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে, এমনটা তথ্য আমরা পাচ্ছি এবং আবহাওয়া দপ্তরের কাছ থেকেই এই তথ্য আমরা পেয়েছি। এই যে ঘূর্ণাবর্ত, এর জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকে একটা সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। আরব সাগরের এই সিস্টেম থেকে সেভাবে বাংলায় কিছু আসে না, তাই এ ব্যাপারে আমরা আর বিস্তারিত যাচ্ছি না।
তবে এটা আপনাদের জানাচ্ছি, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তা থেকে তামিলনাড়ুর দিকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, ফিরে আসছি সেই বাংলার আপডেটে। বাংলার ক্ষেত্রে এই আপডেটই আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি আপাতত সেরকম কিছু খারাপ খবর নেই, বিরাট বৃষ্টির কোনো খবর নেই। যেটুকু আমরা জানতে পারলাম সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসে সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। তবুও একবার দেখে নেবার চেষ্টা করব যে ঠান্ডা তো কমছে আগামী কাল থেকে, নতুন করে আবার কবে ঠান্ডা ফিরতে পারে বাংলার জেলায় জেলায় সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা 16 তারিখ থেকে যদি কাউন্ট করি, কারণ 15 তারিখ পর্যন্ত ঝঞ্ঝা প্রভাব একটা থাকছে, তো 16 তারিখ থেকে আবার উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঠান্ডা এন্ট্রি নেবে বা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে দেখুন 17 তারিখের দিকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, রাজস্থান, দিল্লি, পাঞ্জাবের দিকে ঠান্ডা বাড়তে শুরু করবে। আমরা 18 তারিখের দিকে যাচ্ছি। 18 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 18 তারিখের দিকে আবার ঠান্ডা আস্তে আস্তে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এইভাবে আস্তে আস্তে আবার বাংলার দিকে ঠান্ডা আসার সম্ভাবনা মোটামুটি যেটুকু আমরা বুঝতে পারছি, 18 তারিখের দিকে মধ্য ভারতের দিকে ঠান্ডা পরিস্থিতি বাড়লেও বাংলার দিকে ঠান্ডা পরিস্থিতি আসার সম্ভাবনা রয়েছে। মূলত সেটা 20 তারিখ হয়ে যেতে পারে জানুয়ারি মাসের, কারণ ঝঞ্ঝা প্রভাব সরে গেলেও ঠান্ডাটা তো আস্তে আস্তে যেমনভাবে ঝঞ্ঝাটাও আসে উত্তর পশ্চিম ভারতের জায়গা থেকে ঢোকে এবং সেইভাবে পূর্ব দিকে এগিয়ে আসে, ঠান্ডাও কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে ঝঞ্ঝা সরার পরের দিনই কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাংলার দিকে নয়, মোটামুটি 20 তারিখের পর আবার একটা ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। আর আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.